অভিধান Y T. At DictionaryYT. Bacteria bacteria হল এককোষী, অতি ক্ষুদ্র জীব যা সর্বত্র বিদ্যমান এবং জীবজগতের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা মাটিতে, পানিতে, বায়ুতে এবং জীবজগতের অভ্যন্তরে বসবাস করে। কিছু ব্যাকটেরিয়া উপকারী, যেমন দই তৈরিতে সাহায্যকারী ল্যাক্টোব্যাসিলাস, আবার কিছু ব্যাকটেরিয়া ক্ষতিকর ও রোগ সৃষ্টিকারী, যেমন সালমোনেলা যা খাদ্য বিষক্রিয়া ঘটায়। ব্যাকটেরিয়া নিজে থেকে বিভাজিত হয়ে দ্রুত সংখ্যা বৃদ্ধি করতে পারে এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে বাঁচতে সক্ষম। ব্যাকটেরিয়ার বিভিন্ন আকার হয়, যেমন গোলাকার (Coccus), দণ্ডাকার (Bacillus), সর্পিলাকার (Spirillum) ইত্যাদি। এরা খাদ্য পরিপাক, পচন প্রক্রিয়া, ওষুধ উৎপাদন এবং পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শব্দটির উৎপত্তি গ্রিক "bakterion" ছোট লাঠি শব্দ থেকে, কারণ প্রথম আবিষ্কৃত ব্যাকটেরিয়াগুলোর আকৃতি দণ্ডাকার ছিল। সমার্থক শব্দ: microbes ক্ষুদ্রজীব, germs জীবাণু, microorganisms অণুজীব। বিপরীত শব্দ: sterile জীবাণুমুক্ত, aseptic নির্জীব, disinfected পরিষ্কার।